এই ঘটনার পেছনে যে ছেলেটা করছে ছেলেটার ব্যাপারে ছেলের বাবা আছেন উনি আসেন যেহেতু আমরা তো আরো দুই তিন জন থেকে শুনলাম যে ছেলেটার একটু মেন্টাল প্রবলেম আছে এখন কথা হচ্ছে আমরা একটু শান্ত থাকি একটু শান্ত ভাবে আমরা একটু কথাগুলো শুনি ঠিক আছে এর বড় মানে কি কেন হয়েছে কারণ কি এটা তো আমরা জানতে পারবো বাট তার আগে হচ্ছে পরিস্থিতি যেহেতু আমরা সবাই এই এলাকার মানুষ আমরা কি চাই সবার একটাই লক্ষ্য যে আমরা হচ্ছে এই এলাকাটা শান্ত চাই আমরা এই এলাকার শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিপ্রিয় ভাবেই থাকবো ঠিক আছে আপনার সবাই তো আমার সাথে একমত শুনি পিসাই মাস্টার সাহেব বলেন আসসালামাইকুম আমার স্কুলটা আছে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেটা হচ্ছে ক্লাস সিক্স এর জানুয়ারিতে ভর্তিতে তেমন স্বাভাবিক দেখছে এরপরে কিছুদিন পরে ছেলেটা আসলে এটা স্বাভাবিক স্বাভাবিক মধ্যে হয় নাই পরবর্তীতে এই ছেলে বাবা আমার ছেলেটা আসলে এরপরে কিছুদিন দেখলাম যে ছেলেটা আসলে অনেক দিন যাবত স্কুল আসতো স্কুল আসতো না এরপরে প্রায় অনেক দিন আসে না এরপরে ছেলের বাবার আমার সাথে কিন্তু ক্লাস সিক্সে রেজিস্ট্রেশন তখন আমি ছেলের বাবারে ফোন করলাম আমাদের ইয়ে দাদা ছেলেটা একটু রেজিস্ট্রেশন করে রাখেন হ্যাঁ তো ছেলেটা নিয়ে উনি একদিন আমার স্কুলে আসছে আসছে আমি ছবি উঠে ছেলেটা রেজিস্ট্রেশন করছি রেজিস্ট্রেশন করার পরে এরপর আবার ছেলেটা নাই এক সপ্তাহ আগে ছেলেটাকে আমি একদিনেছি স্কুলে আসছে তো স্কুলে আসার পরে আমি ওর বাবা আমাকে ফোন দিছে বললো স্যার ছেলেটা তো আমি বাসে ধরে দেখতে পারছি ছেলেটা স্কুলে যাবে তো এই একটু খেয়াল রাখি তারপরে আমি ওর বাবা বললাম ছেলেটা আসছে এরপরে আবার স্কুলে নেই এরপরে আবার দুই দিন আগে তিন দিন আগে তিন দিন আগে ছেলেটা স্কুল ক্লাস শুরু হবে এই মুহূর্তে ছেলেটা আমার এবার হাত দেখা তো তাই আমি বললাম যে মানে সে মুখে বাংলা ভাষা করে দিতে

我来看看、嗯。嗯嗯